বৃন্দাবন কেবল প্রেম আর ভক্তির লীলাভূমি নয়, এর আনাচে কানাচে লুকিয়ে আছে এক সুদীর্ঘ চাপা পড়ে থাকা রহস্য, শ্রী বাঁকে বিহারী মন্দির, যার একশো ষাট বছরের ইতিহাস জড়িয়ে আছে এক শিলমোহর করা সিন্ধুকে। So friends, welcome to my YouTube channel সত্য সেলুকাস। দীর্ঘ চুয়ান্ন বছর পরে সুপ্রিম কোর্টের নির্দেশে বাঁকে বিহারী মন্দিরের গর্ভগৃহ তালা খোলা হচ্ছে। আজকের ভিডিওতে জানতে পারবো কি কি পেল পরীক্ষক দল সেই মন্দিরের ভেতরে। চুয়ান্নটি বছর ধরে যে ভাণ্ডার ছিল চোখ লোকচক্ষুর আড়ালে, শনিবার ঠিক ধনতেরাসের পূর্ণ লগ্নে সেই দ্বার উন্মোচিত হলো। এ যেন কেবল একটি সিন্দুক খোলা নয়, ইতিহাসের পাতা থেকে এক বিশাল অধ্যায় টেনে বের করা। নির্দেশ এসেছে সর্বোচ্চ আদালত থেকে। অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক কুমারের তত্ত্বাবধানে গঠিত হাই পাওয়ার কমিটি প্রবেশ করল সেই নিষিদ্ধ ভূগর্ভস্থ কক্ষে। নিরাপত্তার বজ্র আটুনি আনা হলো অগ্নি নির্বাপক বাহিনী, কারণ পাঁচ দশকেরও বেশি সময় ধরে বন্ধ থাকা এই চেম্বারের গভীরে কি আছে তা কারোর জানা নেই। অজানা বিপদ নাকি অকল্পনীয় সম্পদ। প্রথা মেনেই আলো জ্বালানো হলো, যেন অন্ধকারকে আহ্বান জানানোর জন্য দেবতার অনুমতি নেওয়া হলো। তারপর চারজন মনোনীত গোস্বামী প্রশাসনিক ও বিচার বিভাগীয় আধিকারিকদের সাথে প্রবেশ করল সেই রহস্যময় পথে। শ্বাসরুদ্ধকর পরিবেশে প্রথম খোঁজ, ধুলা আর আবর্জনা স্তূপে মাঝে পাওয়া গেল এক বিশাল সিন্দুক, আরেকটি কলসি, সঙ্গে আরও কিছু বাক্স। এটাই কি সেই বহু প্রতীক্ষিত গুপ্তধন? এই ভাণ্ডার কোনো সাধারণ কোষাগার নয়, এটি ভরতপুর, করৌলি, গোয়ালিয়র রাজ্যের রাজকীয় উপহারে পূর্ণ। কিংবদন্তি বলে এখানে লুকিয়ে আছে পান্না দিয়ে তৈরি ময়ূরহার, রূপোর সহস্রফণী শেষনাগ এবং সোনার কলসে রাখা নবরত্ন। এছাড়াও রয়েছে মহামূল্যবান দলিল, উপহার সামগ্রী এবং ভূমি সংক্রান্ত নথি। কিন্তু এই ভাণ্ডারের ইতিহাস অভিশাপযুক্ত। ব্রিটিশ আমলে উনিশশো ছাব্বিশ এবং উনিশশো ছত্রিশ সালে দুবার এটি লুটের শিকার হয়েছিল। সেই ভয়াবহ ঘটনার পরেই গোস্বামী সমাজ এর প্রধান দরজা বন্ধ করে দেয়। শুধুমাত্র ছোট্ট একটা জানলা রাখা হয় প্রণামী দেওয়ার জন্য। অবশেষে উনিশশো একাত্তর সালে আদালতের তত্ত্বাবধানে পাকাপাকিভাবে শিলমোহর পড়ে এই প্রাচীন ভাণ্ডারের দরজায়।
চুয়ান্ন বছরের অপেক্ষা, দুটি শতাব্দীর সাক্ষী এই সিন্ধুক। ধনতেরাসের পূর্ণতিথিতে তবে কি মুক্তি পেল বাঁকে বিহারীর গুপ্তধন? সেই চেস্ট, সেই কলসির ভেতরে কি আছে? কেবল সোনা, রূপো আর হিরে জহরত, নাকি আরও বড় কোনো ঐতিহাসিক সত্য? পরবর্তীকালে আমরা জানতে পারবো। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন যে এই মন্দিরে কি কি পাওয়া যেতে পারে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.